সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 158 এর আষাঢ়ের এক রাত গল্পটি নিজের ভাষায় বলো এবং নিচের ভাষায় লেখো, এই চকটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চকটি পূরণ করি। আষাঢ়ের এক রাতের গল্পে গ্রাম বাংলার প্রকৃতির দৃশ্য ছবি ফুটে উঠেছে। গ্রামীণ পরিবেশের বাস্তব রূপ আলোচ্য গল্পে লক্ষ্য করা যায়। মাছ ধরা বিষয়টি গ্রামের মানুষের একটি ঐতিহ্যবাহী প্রথা। শখের বশেও অনেকে মাছ ধরে থাকে। আলোচ্য গল্পে আষাঢ়ের কোনো এক রাতে মাছ ধরার ঘটনা বর্ণিত হয়েছে। সাজেদ তার দুই বন্ধু বিপুল ও বাইজিদকে নিয়ে মাছ ধরার পরিকল্পনা করে। নৌকা চালানোর জন্য কিষান তিনুকেও সাথে নেয়। সাজেদের ছোট ভাই আবু তাহেরও সাথে মাছ ধরতে যেতে চায়, কিন্তু সাজেদ তাকে সাথে নেয়নি। এজন্য আবু চালাকি করে নৌকার খোলের মধ্যে লুকিয়ে থাকে। পরিকল্পনা মোতাবেক তারা আষাঢ়ের এক রাতে মাছ ধরতে যায়। বৃষ্টির কারণে হারিকেল নিভু নিভু হলে সাজেদ লক্ষ্য করে হারিকেলের তেল শেষ হয়ে গেছে। তাই সে কেরোসিন তেলের বোতলটা আনার জন্য নৌকার পাটদানের তক্তা উঠাতেই চমকে ওঠে, কারণ সেখানে আবু লুকিয়েছিল। আবুও তাদের সাথে মাছ ধরবে এজন্য এই ফন্দি করেছে। সবাই জাল নিয়ে মাছ ধরতে চলে গেলে আবু তেলাপোকা বড়শি গেঁথে মাছ ধরার চেষ্টা শুরু করে। অবশেষে তার বড়শিতে একটি বিরাট বোয়াল মাছ উঠে। কিছুক্ষণ পর সাজেদ ও তার বন্ধু পুঁটি মাছ ছাড়া অন্য কিছু মাছ না পাওয়ায় রাগ করে নৌকায় ফিরে আসে। আর বিশাল বোয়াল মাছ দেখে তারা অবাক হয়ে যায়। আবু খুশি হয়ে বলে, এই বিশাল বোয়াল মাছ আমি ধরেছি। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 158 এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে।